প্রিয় বন্ধুরা, সম্প্রতি ফোরাত নদীর তলদেশ থেকে রহস্যময় এবং অসাধারণ শব্দ শোনা এবং রেকর্ড করা হয়েছে। অনেকে দাবি করেন যে এগুলি পতিত ফেরেশতাদের কণ্ঠস্বর, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে এগুলি জিনদের কাছ থেকে আতঙ্কজনক সতর্কীকরণ। এই নদী সম্পর্কে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অসাধারণ ভবিষ্যৎবাণী রয়েছে। অনেকে বিশ্বাস করেন যে এই ঘটনাটি কেয়ামতের অন্যতম প্রধান লক্ষণ। শুধু তাই নয়, ইহুদি ও খ্রিস্টধর্মের পণ্ডিতরাও বলেছেন যে বাইবেল এবং তাওরাত উভয় ধর্মেই এই নদী সম্পর্কে ভবিষ্যৎবাণী রয়েছে। এই দৃশ্যগুলি দেখে মানুষ একই সাথে ভীত এবং বিস্মিত হয়ে পড়েছে। প্রথমে সেই শীতল শব্দটি শুনুন যা রেকর্ড করা হয়েছে। কিন্তু এটি আসলে কি? এটি কি কেবল একটি বৈজ্ঞানিক ঘটনা, নাকি শেষ কেয়ামতের লক্ষণগুলির মধ্যে একটি? এটি কি হতে পারে যে ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব নিকটবর্তী হচ্ছে? আমরা কি আসলেই কেয়ামতের লক্ষণগুলি নিজের চোখে প্রত্যক্ষ করছি, নাকি এটি কেবল একটি কাকতালীয় ঘটনা অথবা সম্ভবত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে একটি মহান সতর্কীকরণ? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর উন্মোচন করব। কিন্তু শুরু করার আগে যদি আপনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করেন, তাহলে মন্তব্য বাক্সে লিখুন, আমি রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক। এই নদী থেকে অনেক ভয়াবহ ও অদ্ভুত ঘটনার রেকর্ড করা হয়েছে। গত কয়েক বছর ধরে এই নদী থেকে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে, যা এর তীরবর্তী মানুষদের ভয় পাইয়ে রেখেছে। এখানে বসবাসকারী স্থানীয়দের মতে এই শব্দগুলো নদী থেকেই আসে না, বরং এর নিচ থেকে আসে। এই নদীকে ঘিরে অনেক ঘটনা প্রকাশিত হয়েছে, যার আসল কারণ আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি। নদী থেকে আসা এই অদ্ভুত শব্দগুলো ঠিক কী এবং এই শব্দগুলির সাথে কেয়ামতের কোনো সম্পর্ক আছে কিনা তা কেউ জানে না। বন্ধুরা, এটি এমন একটি নদী যা দাজ্জালের আগমনের আগে শুকিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। এটি এমন একটি নদী যা কেয়ামতের আগে উল্লিখিত লক্ষণ প্রকাশ করতে শুরু করেছে। বিশ্বাস করা হয় যে এই নদী শুকিয়ে গেলে কেয়ামতের আগমন নিশ্চিত হবে। নদীটি এশিয়ার দীর্ঘতম এবং অন্যতম গুরুত্বপূর্ণ নদী। এটি তুরস্কের ব্রিশ পর্বতমালা থেকে শুরু হয়ে সিরিয়া ও ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং টাইগ্রিস নদীর সাথে মিলিত হয়ে অবশেষে পারস্য উপসাগরে মিশে যায়। এই নদীর একটি অনন্য বৈশিষ্ট্য হল এটি বাইবেলে উল্লেখ করা হয়েছে এবং অন্যান্য ধর্মেও অনেক হাদিসে এর বর্ণনা রয়েছে। বিভিন্ন ধর্মের মধ্যে এই নদীর বিভিন্ন তাৎপর্য রয়েছে। এছাড়াও ভবিষ্যৎবাণী করা হয়েছে যে এই নদী থেকে একটি সোনার পাহাড় বেরিয়ে আসবে।
এর আবির্ভাবের পর একটি মহাযুদ্ধ সংঘটিত হবে, যার ফলে বহু মানুষের প্রাণহানি ঘটবে। অন্যান্য ধর্মের কিছু অনুসারী বিশ্বাস করেন যে পতিত ফেরেশতা, যাদের ফেরেশতা বলা হয়, এই নদীতে এসেছিলেন। এই বিষয়ে কাজ করা গবেষকরা বিশ্বাস করেন যে এই শব্দগুলি নদীর ভেতরের গুহা থেকে উৎপন্ন হয়, যাকে স্থানীয়রা ফিসফিসিয়ে গর্ত বলে। অন্যদিকে কিছু ধর্মীয় ব্যক্তিত্ব বিশ্বাস করেন যে এখানে জিন থাকতে পারে, যারা নদীর পরিবর্তনের কারণে বিরক্ত। আরও বলা হয়েছে যে এই নদীটি কোনো সাধারণ নদী নয়, বরং আধ্যাত্মিক জগৎ এবং আমাদের পৃথিবীর মধ্যে সীমানা হিসেবে কাজ করে। হাদিসে উল্লেখ আছে যে এই নদীর পানি সিদরাতুল মুনতাহা থেকে আসে এবং এখন এর পানি ক্রমাগত হ্রাস পাচ্ছে। ফলশ্রুতিতে এখানে বসবাসকারী প্রাণীরা অস্থির হয়ে উঠছে এবং শব্দ করছে। তারা পানির অভাবে প্রচণ্ড কষ্ট পাচ্ছে এবং সম্ভবত সেই কারণেই তারা চিৎকার করছে। বন্ধুরা, যাই হোক, এই নদী খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। অনেক বিশেষজ্ঞের মতে যদি এটি চলতে থাকে তাহলে ২০৪০ সালের মধ্যে নদীটি সম্পূর্ণ শুকিয়ে যাবে। এটি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ ইসলামে এটি কেয়ামতের আগমনের সাথে সম্পর্কিত। এটি কেয়ামতের একটি লক্ষণ যা এর আগমনের আগে অবশ্যই পূরণ করতে হবে। বন্ধুরা, ৬ জুন ২০২২ তারিখে একটি বড় সংবাদ প্রকাশিত হয়। এতে বলা হয়েছে যে এই নদীর শুকিয়ে যাওয়ার কারণে ৩৫০০ বছর আগের একটি প্রাচীন বসতি আবিষ্কৃত হয়। প্রত্নতাত্ত্বিকদের মতে এই বসতিটি ১৩৭৫ থেকে ১২৭৫ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এই শহরটি বাগদাদ থেকে ১০০ কিলোমিটার দূরে ফোরাত নদীর তীরে আবিষ্কৃত হয়েছিল। এটি মানব ইতিহাসের প্রথম শহর হিসেবে পরিচিত ছিল, যার জনসংখ্যা ৩ লাখেরও বেশি ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেয়ামত আসবে না যতক্ষণ না ফোরাত নদীর তীর থেকে একটি সোনার পাহাড় বেরিয়ে আসে। এই পাহাড়ের আবির্ভাবের পর একটি মহাযুদ্ধ সংঘটিত হবে, যেখানে প্রতি ১,০০০ জনের মধ্যে ৯৯৯ জন নিহত হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি সেই সময় উপস্থিত থাকো তাহলে তুমি ওই পাহাড় থেকে কিছুই নিতে পারবে না। অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে এখানে আবিষ্কৃত শহরে একটি সোনার পাহাড় এবং তার নিচে সোনা থাকতে পারে। তবে বন্ধুরা, এখনও পর্যন্ত এই অঞ্চলে সোনার কোনো চিহ্ন পাওয়া যায়নি। অনেক ইসলামী পণ্ডিত বিশ্বাস করেন যে এই সোনা আসল সোনা হবে, যার জন্য বিশ্বের প্রধান শক্তিগুলি যুদ্ধে যাবে। এই সোনা নদীর নিচ থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ এটি নদী ভেঙে বেরিয়ে আসবে। আপনি নিশ্চয়ই জানেন যে ইতিহাস জুড়ে সোনার জন্য অনেক বড় যুদ্ধ সংঘটিত হয়েছে। ১৮৪৬ সালে আমেরিকা ও মেক্সিকোর মধ্যে একটি বড় যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে অসংখ্য প্রাণহানি ঘটেছিল।
এই যুদ্ধটিকে ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ নামে পরিচিত। ইতিহাসবিদরা বলেছেন যে এই সংঘর্ষে 1 লক্ষেরও বেশি আদিবাসী আমেরিকান মারা গিয়েছিলেন। ইতিহাস জুড়ে এমন অনেক যুদ্ধ হয়েছে যেখানে মানুষ সোনার জন্য একে অপরের সাথে লড়াই করেছিল এবং শত্রু হয়ে গিয়েছিল। এখন যদি আপনি আজকের বিশ্বের কথা ভাবেন, যেখানে উত্তেজনা এবং সংঘাত চলছে, তাহলে কল্পনা করুন যে এই সোনার পাহাড়টি যখন বেরিয়ে আসবে তখন কি হতে পারে। এটি এমনকি একটি বিশ্বযুদ্ধের সূত্রপাত ভাগাতে পারে। ভেবে দেখুন, এই সোনার পরিমাণ কত বিশাল হতে হবে যার জন্য এমন একটি যুদ্ধ সংঘটিত হবে, যেমনটি হাদিসে বর্ণিত রয়েছে। প্রিয় বন্ধুরা, এটা হল ফোরাত_নদী, যার সম্পর্কে দাজ্জাল হজরত তামিম আজহারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দ্বীপে জিজ্ঞাসা করেছিল। অর্থাৎ দাজ্জালও এই নদীর অনুগ্রহের জন্য অপেক্ষা করছে। আমাদের অবশ্যই সেই মহান এবং ভয়ঙ্কর পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, কারণ বিচারের দিন দ্রুত আমাদের কাছে আসছে। দেখার জন্য ধন্যবাদ।